Bangla আপনাদের সঙ্গে রয়েছে আমি সোনিয়া। ঘড়ির কাঁটা ঠিক রাত আটটা মানে সময় দুয়ারে রিপোর্টারের আজ দুয়ারে রিপোর্টারের শুরুতেই নোনাডাঙ্গার দিকে আমাদের নজর রাখতে হবে। কেন রাখতে হবে? তার কারণ ভয়াবহ অগ্নিকাণ্ডের খবর পাওয়া যাচ্ছে nonadanga থেকে। একাধিক ঝুপড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা, পরপর আগুন লেগে যায় একাধিক ঝুপড়িতে। যে ছবি আপনাদের দেখাচ্ছি আনন্দপুরের নোনাডাঙ্গার ছবি আপনারা দেখছেন, ঝুপড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা এবং এই ঠান্ডার মধ্যে বহু মানুষের মাথার ওপর থেকে ছাদ চলে গেল। আজ কি করবেন তারা? এই মুহূর্তে কি পরিস্থিতি, কিভাবে আগুন লাগলো? ইতিমধ্যেই দমকলের সাতটি ইঞ্জিন, লাস্ট যে আপডেট আমরা পাচ্ছি তাতে সাতটি ইঞ্জিন এখনো পর্যন্ত কাজ করছে। কিন্তু কেন এরকম পরিস্থিতি তৈরি হলো, এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো কিভাবে, এখন কি অবস্থা, আরো ডিটেল আপডেট নেব। তবে তার আগে দেখাই আরো একবার যে ছবি আপনাদের দেখাচ্ছি, নোনাডাঙ্গার ছবি, একাধিক ঝুপড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা। অমিত রয়েছে আমার সঙ্গে, আরো বিস্তারিত জানাতে পারবে। অমিত, কিভাবে এই আগুন লাগলো, এখন কি পরিস্থিতি, এখন কতগুলো ইঞ্জিন কাজ করছে? কারণ বহু মানুষ এই ঠান্ডায় তাদের মাথার ওপর থেকে ছাদ হারিয়ে ফেললো আজ।
দেখো, উত্তরে কনকনে হাওয়াতে সন্ধ্যে সাড়ে ছটার সময় যে আগুন লেগেছিল তার নিমেষের মধ্যে আনন্দপুর থানা এলাকা নোনাডাঙ্গার মাতঙ্গিনী কলোনির যে ভাই ভাই কলোনি রয়েছে তার একটা বড় অংশ কিন্তু এই মুহূর্তে ঝুপড়ি কিন্তু পুড়ে গিয়েছে। প্রায় পঞ্চাশটির বেশি ঘর কিন্তু পুরোপুরি ভস্মীভূত হয়ে গিয়েছে এবং দমকলের সাতটি ইঞ্জিন এই মুহূর্তে আগুন নেভানোর কাজ করছে। সন্ধ্যে সাড়ে ছটার সময় যে আগুন লেগেছিল সেই আগুনের যে লেলিয়ান যে শিখা বা যে তীব্রতা, সেই তীব্রতায় নিমেষের মধ্যে পরপর কিন্তু যে ঘরগুলো ছিল সমস্ত ছারখার করে দেয় বা পুরোপুরি ভস্মীভূত করে দেয়। প্রায় এখনো পর্যন্ত যেটা স্থানীয় সূত্র থেকে জানা যাচ্ছে প্রায় পঞ্চাশটি বেশি ঘর বা ঝুপড়ি কিন্তু এই মুহূর্তে পুড়ে ভস্মীভূত হয়ে গিয়েছে। দমকলের সাতটি ইঞ্জিন যেমন কাজ করছে, একই সঙ্গে পাশেই যেহেতু একটি খাল রয়েছে সে খাল থেকে পাম্পের মাধ্যমে জলের জল তুলে সেই সেই জল সেই জল ব্যবহার করে কিন্তু আগুন নেভানোর কাজ কিন্তু দমকল করছে। এবং যে যে তীব্রতা ছিল সেই তীব্রতা এই মুহূর্তে নেই। আগুন এই মুহূর্তে ধিক ধিক করে বিভিন্ন জায়গাতে পকেট ফায়ার হিসেবে আগুন কিন্তু এই মুহূর্তে জ্বলছে। আমি ক্যামেরা পার্সনকে বলবো একবার ভেতরের দিকে ছবিটা দেখানোর জন্য যে কিছুক্ষণ আগেও এই যে অংশে যে ছবি আমরা তুলে ধরছিলাম আমাদের দর্শকদের জন্য, যেখানে তীব্রতা আগুনের তীব্রতা ছিল, দাউ দাউ করে আগুন জ্বলছিল, এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে এখন এই জায়গাতে কিন্তু আগুন কিন্তু পুরোপুরি নেভানো গিয়েছে। তবে তবে কিছু বেশ কিছু জায়গাতে পকেট ফায়ার রয়েছে, বেশ কিছু জায়গায় পকেট ফায়ার রয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ পরপর আমি একবার কাঞ্চনকে বলবো বাঁ দিক থেকে ডান দিকে একবার ক্যামেরাটা ঘোরানোর জন্য।
হ্যাঁ,
দেখো এই জায়গাগুলোতে আমরা যখন এসেছিলাম তখন প্রত্যেকটা টিনের দেওয়াল ছিল এবং প্রত্যেক ঘর ছিল। এই মুহূর্তে আগুন কিন্তু পুরোপুরি গ্রাস করেছে এবং এই শীতের রাতে কার্যত আবারও।
একেবারে অমিত, ভয়ঙ্কর অবস্থা, অবশ্যই আমাদের নজর থাকবে। এবং আগুন নেভাতে প্রথমে স্থানীয়রা হাত লাগান, তারপর দমকল কর্মীরা আসেন এবং বহু ঝুপড়ি আগুনে পুড়ে ছাই। কনকনে ঠান্ডায় ঘর হারিয়ে দিশেহারা।
কত বয়স নাতনি?
তিন বছর।
তিন বছর। বৌমার নাম কি?
লতা, লতা রায়।
আপনি কোথায় ছিলেন তখন?
আমি আইস কাটিং এ কাজ করি।
তারপর
ওখানে খবর গিয়েছিল, আমার মেয়েরা খবর পেয়ে ফোন করেছে, ওদের ফোনে পাচ্ছি না।
কাকে কাকে পাচ্ছেন না?
ঘরে ছেলের বউরা থাকে,
ছেলে ছেলে কোথায়? ছেলে
ছেলে কাছে, ছেলে খবর পেয়ে ফোন করেছিল।
তখন বাড়িতে কে কে ছিল আপনার?
আমার নাতনি আর বৌমা ছিল।
তাদের কোথায় পাচ্ছেন না?
না, আমি সবে এসেছি এখন।